এইমাত্র তিনটি fridge সেল করলাম। তার মধ্যে এদিকে হলো একটি ওয়ালটন, এদিকে প্যাকেটিং হচ্ছে একটি মার্সেল fridge, আর ওদিকে ডেলিভারি ভ্যানে উঠে গেছে, ওদিকে হলো যমুনা fridge. আমার ঘরে তিন ব্র্যান্ডের fridge বিক্রি করি, তিন ব্র্যান্ডের fridge একসাথে তিন ব্র্যান্ডের তিনটি fridge বিক্রি করলাম। ওটা হলো যমুনা, এটা হলো এই যে প্যাকেটিং হচ্ছে, এটা হলো মার্সেল fridge, আর এটা হলো ওয়ালটন fridge. তিন ব্র্যান্ডের ফ্রিজে বিক্রি করি, তিনটে ব্র্যান্ডের ফ্রিজই কম মূল্যে বিক্রি করি। আর আমার শোরুমে আসলে তিন ব্র্যান্ডের ফ্রিজই আপনারা পাবেন। পছন্দ মতো তিন ব্র্যান্ডই দেখবেন, দেখার পরে সবচাইতে যেটা ভালো লাগে সেটা আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন যে কোনো একটা শোরুমে গেলে তখন আপনারা দেখেন যে কোন fridge কিনি, কোন ব্র্যান্ডের কিনি, ওয়ালটন না মার্সেল না যমুনা, তখন একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান, দেখতে গেলে প্রবলেমে পড়ে যান। আর আমার শোরুমে আসলে আপনারা মার্সেল, ওয়ালটন, যমুনা তিন ব্র্যান্ডের ফ্রিজই আপনারা দেখতে পাবেন। তখন আপনার সবচাইতে যেটা ভালো লাগে সেই ফ্রিজটা করলে আপনারা কিনতে পারবেন। এক জায়গায় তিনটে fridge যখন দেখবেন তখন আমরা তার মনাও বুঝতে পারবেন আসলে কোন ফ্রিজটা ভালো, ওয়ালটন কিনবেন, যমুনা কিনবেন না মার্সেল কিনবেন। তখন বলে আপনার একটা ইয়ে আসলো যে যমুনা এরকম, মার্সেল এরকম, ওয়ালটন এরকম, তখন আপনারা বুঝতে পারবেন। আর এই জন্য আমি তিনটে fridge বিক্রি করি তিন ব্র্যান্ডের। আপনারা দেখে আপনার পছন্দের ফ্রিজটি কিনতে পারবেন। এই যে এখন আমি তিনটে fridge সেল করলাম একসাথে, তিন পরিবার এসে নিয়ে গেল। একজন ওয়ালটন নিল, একজন মার্সেল নিল, একজন যমুনা নিল। যার যেটা পছন্দ হলো সেটা fridge. আর আমি চিন্তা ভাবনা করি সবচাইতে কম মূল্যে ফ্রিজটি বিক্রি করার। আপনার নিশ্চিন্তে আপনারা fridge নিয়ে নিতে পারবেন, আমার কাছে এসে নিতে পারবেন। আর এদিকে আমাদের সজীব, জমিন ভাই, আমার মনিরুল fridge প্যাকেট করছে। জমিন ভাই, fridge যে প্যাকেট করছে কেমন লাগছে তাতে আপনার?
ভালো লাগছে, কিন্তু আরেকটা বিষয় ভালো লাগতো যদি ঈদের সময় তো বোনাস চাওয়া লাগে না, কিন্তু কিছু কিছু লোকের কাছে চাইলে আরো অপমান করে, এই জন্য মানে ঈদের সময় বোনাস চাওয়া বাদ দিচ্ছি।
ও, আপনার আবার বোনাসের দরকার, কারণ কি হঠাৎ করে fridge বের করে বিক্রি করে দেন আর বোনাস চাচ্ছেন, এটা কেমন হলো না?
এত টাকা দিয়ে
ও, তার মানে বলছেন যে fridge এত টাকাতে কিনলো, খুশি মনে কিছু দিতে আপনারা খুশি হতেন, তাই আর কি নাকি?
হ্যাঁ।
আর আপনারা যখন fridge কিনবেন অবশ্যই বুঝে শুনে কিনবেন কোন ব্র্যান্ডের fridge টা আপনার ভালো। আর আমাদের দিকে ওয়ালটন, মার্সেল, যমুনা তিন ব্র্যান্ডের fridge ই অনেক ভালো চলে, এজন্য আমরা এই তিন ব্র্যান্ডের fridge ই বিক্রি করি। আর এদিকে যে দেখতে পাচ্ছেন সামনে একটু জায়গা ফাঁকা হয়ে গেছে, মানে fridge টা কেবলই ডেলিভারি হয়ে গেলে আবার fridge ডিসপ্লে করতে হবে। তারপর এসে আমরা আবার আপনাদের কিছু আপডেট দেখাবো। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন যে এটা একটা অফিস রুম, এটা আমার হলো অফিস রুম। আপনাদের ভালোবাসায় আমি এই অফিস রুমটা করেছি। আমার যখন কোম্পানির লোকজন আসে তখন এখানে আমরা একটু সময় দিই, গল্প গুজব করি। আমার আবার ওদিকে ইলেকট্রিক খুচরা দোকান আছে, ওইখানে যাই একটু সময় দিই। এখানে খুব কম বসি, মাঝে মধ্যে এসে এখানে সময় দিই। আর মাঝে মধ্যে ভিডিওগুলো আমরা করি যখন আমরা এই অফিসে করি। আর আমার ঠিকানা তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না, আমার ঠিকানা হলো আরিফ ইলেকট্রিক, বিলদহর বাজার। এবং আমার প্রকৃত হলো তিনটে সাইডের ব্যবসা, ইলেকট্রিক সাইড, ইলেকট্রনিক্স ও স্যানিটারি আইটেম। স্যানিটারি আইটেমটা আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো একটা সেল। আর আপনার ফ্রিজের ইলেকট্রনিক্স আইটেম তো আমি আশা করি যে বর্তমানে আমি যে রেটে fridge বিক্রি করি এই রেটে সব লোক fridge বিক্রি করতে পারবে না, আমি এটা আপনার ধারণা। আপনারা যদি কোনো মডেলের ফ্রিজের রেট জানা থাকে আমার কাছ থেকে জানবেন, আমি বলবো মূল রেট বলবো, পার্সেন্ট বিষয়। আর আমি যদি একটা ফ্রিজেরও তথ্য আপনাদেরকে ঠিক মতো দিতে পারি তাহলে আপনারা রেটগুলো নিয়ে আপনারা বোঝেন যে না আসলে ওখানে রেটগুলো অনেক কম দিছে, তাহলে আমি সার্থক। আর আমার ফ্রিজের ডিসপ্লে করার জায়গা অনেক কম হয়ে গেছে, এজন্য আমি ডিসপ্লে করতে পারছি না ফ্রিজগুলো। আমার শোরুমটা একটু অনেক বড়ই, তারপরেও জায়গা আমার একটু প্রবলেম। এদিকে আমার স্যানিটারি মালগুলো একটু ডিসপ্লে রাখতে হয়, স্যানিটারি এই মালগুলো ডিসপ্লে রেখে দিয়েছি, কিছু ডিজাইনের মালগুলো এখানে রাখা আছে। আর আমার স্যানিটারির শোরুমটা আরেক জায়গায় সাইডেই পাশেই। আমি আপনাদের স্যানিটারির কোনো মাল অনেক অনেক তথ্য দেওয়ার চিন্তাভাবনা করব। যখন স্যানিটারি মাল দিয়ে কোনো তথ্য দেবো, যদি কোনো ভাই জানতে চান চিন্তাভাবনা করবো আপনাদেরকে সব কিছু বলার। আর এদিকে বিআরবি পলিমার, বিআরবি স্যানিটারির মাল পাইপগুলো আমার অনেক ভালো ছিল, 4 ইঞ্চি পাইপ, তারপরে বিআরবির 1 ইঞ্চি থ্রেড পাইপ, আইটেমগুলোও আমি বর্তমানে আপনাদের ভালোবাসা আমি প্রথম স্থান অর্জন করে থাকি প্রতি বছরই। আমার 4 ইঞ্চি বিআরবি পাইপ, তারপরে বিআরবির হলো ফিটিং, ইলেকট্রিক পাইপ, তারপরে থ্রেড পাইপ, এই আইটেমগুলো আমার প্রচুর ছিল। আমি আপনাদের ভালোবাসায় আমি বলি প্রথম স্থান অর্জন করি। আসলে এই অর্জন করতে আমার একা সম্ভব হয় না, আপনারা ভালোবাসেন, আমার কাছ থেকে মাল ক্রয় করেন দেখে করলে আমি এই প্রথম স্থান অর্জন করতে পারি। প্রথম স্থান অর্জন করার কারণটা হলো আপনারা যদি আমার কাছ থেকে মাল কেনেন দেখে আমি কোনো অর্জন করতে পারি। যদি আমার কাছ থেকে মাল না কিনতেন তাহলে আমার সেটা কম হতো। আর আমি আন্ডার রেটে দেওয়ার চিন্তাভাবনাই করি সবসময়, যে আমি কিছুটা লাভ করবো, পার্টিটাও কিছু একটু সাশ্রয়ী রেটে পেলো।